জানেন যে বাংলাদেশে একটা সিগারেটের দাম কিন্তু 15 টাকা 20 টাকা খায়, এটা নিয়ে কোনোদিন কোনো আন্দোলন সংগ্রাম করতে দেখি না। যেহেতু সিগারেটে কিন্তু পুষ্টি বা মেধা বিকাশের কোনো কিছু না, এটা একটা ক্ষতির জিনিস এবং ধূমপান যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ওটা কিন্তু সিগারেটের গায়ে লেখা থাকে। তারপরে আমরা বিষাক্ত প্রয়োজন যেগুলো আমরা খেয়ে থাকি বেশি দাম দিয়ে, অথচ আমরা একটা ডিম যেটা আমাদের মেধা বিকাশ বা আমাদের পুষ্টি, আমাদের শরীরকে ঠিক রাখে, সবকিছু ঠিক রাখে, সেইটা কিনে খেতে গেলে আপনাদের এত কথা কেন আসে? আমরা এটা আসলে বুঝতে পারছি না। আর আপনারা কি এরকম কিছু চাচ্ছেন যে আমরা ভারত থেকে আমদানি করে নিয়ে এসে আমরা ডিম পরবর্তী রাতে আমরা পচা পেঁয়াজের মতো 300 টাকা কেজি আর একটা ডিম 20 টাকা 25 টাকা কিনে খাই? তা আমি সাংবাদিক ভাইদের এবং যারা এই মিডিয়া যোগে আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ডিম আর মুরগির পিছে না লেগে খাদ্য, ওষুধ এইগুলোর পিছে লেগে দামটা কমানোর একটা ব্যবস্থা করেন। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে আমি এই বিকেল বেলায়, ভোক্তারা আপনারা জানেন যে আপনারা একটা দোকান থেকে অর্থাৎ খুচরো হিসাবে আপনারা একটা ডিম কিনে খেয়ে থাকেন 14 থেকে 15 টাকা। আসলে এই 14 থেকে 15 টাকা কিন্তু আমরা কোনো প্রান্তিক খামারি পাই না। আমরা বাজার থেকে আমাদের যে আড়তওয়ালারা একটা রেট নির্ধারণ করে, যেমন আজকের বাজার 12 টাকা 70 পয়সা, অর্থাৎ একটা ডিমের দাম 12 টাকা 70 পয়সা। এই 12 টাকা 70 পয়সা কিন্তু আমরা এই 10 বছর মুরগি আমি পালন করি, সেই তা থেকে আজকে এই রেটটা আমরা পেয়েছি। সর্বোচ্চ রেট পেয়েছিলাম 13 টাকা 10 পয়সা গতকালকে, আজকে পাইছি 12 টাকা 70 পয়সা। তো আমরা যে 12 টাকা 70 পয়সা পাইছি এটাই আমরা পায়ে থাকি। আর বাদ বাকি যে আপনারা যে খুচরো ডিমটা কেনেন দোকান থেকে, এটা কিন্তু আপনারা 14 থেকে 15 টাকায় কেনেন, এটা কিন্তু আমরা পাই না। এটা এই ডিমটা আমরা যখন আড়তে দিই, আড়ত থেকে আরেকজন নেয়, আরেকজন, এভাবে তিন চার হাত বদলের পরে কিন্তু আমরা যে প্রান্তিক, আপনারা যে প্রান্তিক ভোক্তা আছেন, এই ভোক্তারা কিন্তু আপনারা পেয়ে থাকেন। সেটা হচ্ছে খুচরো রেট 15 টাকা। আসলে এইটাকে তুলনা করলে পরে একটা ডিমের কিন্তু সেই পরিমাণ মূল্য না। আর আপনারা